চলো মা, আমরা জোরে জোরে হাঁটি, চলো।
হ্যাঁ
বাবারে, মাঠের দিকে কি হাওয়া দিচ্ছে,
হুম, হাওয়া তো দিবে রে বাবা।
প্রচুর করে হাওয়া দিচ্ছে। তো শীতকালে মাছ ধরতে যেমন যেমন খুব কষ্ট লাগে, খেতে তেমন কিন্তু মজা লাগে।
হ্যাঁ, মজা তো আছে রে বাবা।
নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা সকাল সকাল মাঠে এসেছি, আর মাঠের মধ্যে একটা পুকুর আছে, সেখানে আমরা অনেক আশা নিয়ে এসেছি মাছ ধরবো বলে।
ওয়াও, খুব সুন্দর লাগছে জলে নেমে,
খুব সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর, বলে বোঝাতে পারবো না, মনে হচ্ছে আমি দীঘায় আছি।
দীঘায় আছো? দীঘার জল কিন্তু গরম গরম হয় জানো তো।
এই দীঘার জল ঠান্ডা আছে।
তাই।
ঠিক আছে ঠাকুমা, তুমি নেমো না জলে, উপরেই থাকো।
হ্যাঁ, উপরে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, উপরেই থাকো।
আচ্ছা,
আরে বাবা, ঠাকুমাকে নামতে বলো না, ও পুরোনো দিনের মানুষ, ঠিক আছে,
বাবু
আমি নামতে পারবো না বাবা, অত জলে আমি
ও শক্ত আছে।
না না, ঠাকুমাকে নামাবো না, তো আমি টানছি।
নামতে পারবো না বাবা।
হ্যাঁ,
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, তুমি একা পারবে না,
আমি পারবো না বাবা রে, অত জলে মাছ ধরতে আমি পারি না।
দাঁড়া, একসাথে টানতে হবে। নাও
দা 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 ও দা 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 দা,
নাও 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 নাও
না না না, তোলো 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 তোলো,
চলো চলো চলে গেল, মাছ চলে গেল, চলে গেল, ধরো ধরো,
মাছ চলে গেল চলে গেল।
চলে গেল, চলে গেল।
সরো সরো সরো,
হ্যাঁ, সত্যি আমি বলছি মাছ ধরে চলে গেল। নিচেতে নিচেতে
টানো টানো, একটা মাছ পেয়েছি।
দাঁড়াও, আগে থেকে বলো না, টানতেই পারছি না আমরা।
চলো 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 চলো, টানো।
এই দেখো, এই দেখো, পালিয়ে যাচ্ছি।
লে লে, ধরো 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 ধরো।
পালিয়ে যাবে না। এই তো,
সাবধানে,
বাস
এই দেখো একটা মাছ প্রথমে দিদি মানে ধরে নিয়েছে।
দে, এই তো কে দে।
এখানে রাখবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো,
মাছ পাওয়া যাবে কিন্তু ঠিকঠাক টানতে হবে।
এক ঝাঁকারে টানতে হবে এটা।
এদিকে এদিকে
এদিকে টানো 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 টানো,
লে, আমি টানছি লে। এই
বাড়া টেনে ধরো।
ভগবান, আছে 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 আছে, দেখো না ভালো করে দেখো।
নাই নাই, এটাতে নাই, নাই নাই।
এই দেখো এই দেখো এই দেখো, ওটা ওটা
দেখ উপরে দেখ, উপরে, ভিতরে ভিতরে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মা তুমি খুলো, এটা ভালো করে ধরো, নাহলে মাছটা পালিয়ে যাবে।
হ্যাঁ ধরছি। না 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 না,
উঠে গেলাম।
কই
এই যে এই যে
মাছ মাছ ভালো আছে,
মাছ ভালো তো আছে,
মাছ উপর দিকে চলে গেছে। দাঁড়া দাঁড়া,
ভালো করে টান, দেখো ভালো করে।
এটা টানতে হবে। না
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে দেখো,
ওটা টানো, ওটার মধ্যে আছে।
চলে গেল।
টানো টানো টানো,
ওটা ওটা তারপরে টানো, পালিয়ে যাবে।
পালাবে না। চলো জল লাগা কে ধুম ধাড়াক্কা, উপর দিকে একদম টেনে উপর দিকে ওঠা।
গো বাবারে, কইটা
এখানে ছিল
না না না, আমি পড়ে গেছি।
না, দো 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 দো, এই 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 একটু মাছ রে, এই এই এই, ধরো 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 ধরো, ভালো করে, হ্যাঁ ভালো ভালো করে ধরো।
কই কই সাংঘাতিক তো।
হ্যাঁ হ্যাঁ, এই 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 তো,
দুটা হয়ে গেছে।
হ্যাঁ।
আর কোনখানে টানবো?
আর কোনখানে টানবে? ওই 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 টানবে।
হ্যাঁ মাছ আছে কিন্তু আমরা টানতে পারছি না ঠিকঠাক। না না না, ও মা গো, ও লেগে গেছে আমার। না না না,
চলো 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 চলো,
টানা হলো না ঠিকঠাক। এরকম করে টানলে মাছ উঠবে না।
হবে না।
মাছ আছে, মাছ আছে, দেখো আমি দেখতে পেয়েছি।
কই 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 কই?
কোনখানে কোনখানে?
দেখো দেখো, ওইখানে ওইখানে দেখো,
নাই,
তাহলে বলি
এটা একটা কাস্তে নিয়ে আসতে হতো দিদি,
হ্যাঁ এটা ভুল হয়ে গেছে আমাদের।
তাহলে এগুলো কেটে একবারে উঠে দিত।
মাছ আছে কিন্তু আমাদের টানা হচ্ছে না।
এইরকম জায়গায় মাছ থাকে, এই যে এই যে এই নিচে, এগুলো ভালো করে দেখতে হবে।
ওই
দেখো, খুঁজো খুঁজো, ভালো করে খুঁজো।
কই
আছে আছে, দেখো ভালো করে দেখো, আছে ওই নিচেতে থাকে।
আছে আছে।
এই পানাড়িগুলো না দেখে ভয় লেগে যাচ্ছে, সাপের মতো মনে হচ্ছে।
কেন? এই দেখো এটাতে আছে।
আছে
বাবারে, এত কষ্ট করছি আর যদি মাছ না পাই।
কই? এই তো এই তো এই তো একটা দেখো।
ও ছোট পাড়া,
ছোট পাড়া, বড় পাড়া কোথায়?
এই ছোট ছোট মাছগুলো তো খেতে ভালো লাগে দিদি,
হ্যাঁ টক খেতে ভালো লাগে।
টক দিয়েই বানাবো।
হুম,
হয়ে গেছে তিন চারটে,
তিন তিনজন মিলে টানছি, তিনটে হয়ে গেছে।
এক দুই তিন, তিনটে হয়ে গেছে।
ধুম ধাড়াক্কা।
ধুম ধাড়াক্কা এখানে শেষ, ঠিক আছে?
পারছি না, ধুম ধাড়াক্কাও শেষ। দিদি তোমার দেখে কি মনে হচ্ছে এখানে মাছ আছে?
হ্যাঁ এইখানে থাকতে পারে, এইখানে এইখানে
ওইখানে? তার আগে এইটা, হ্যাঁ ঠিক আছে। না আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি তো, উপর দিকে ওঠা। হ্যাঁ
এই দেখো, এইখানটা পা দিলে হবে।
এখানটা পা দিলে হবে না। ঠাকুমা চলো
হ্যাঁ
রেডি থাকো না, চলো
রেডি থাকো, মাছ দেখ হচ্ছে না।
নিচে দিকে নিচে দিকে নিচে দিকে টানো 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 টানো।
মাছগুলো সব পালিয়ে যাবে।
উঠেছে বাবারে,
এইখানটা এইখানটা, এই দেখো এই দেখো,
চলো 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 চলো।
ও পালিয়ে গেল। দেখ
ওখানে দেখলাম তো একটা।
দেখলে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও ভালো করে দেখছি। দাঁড়া দাঁড়া, এই নিচে থাকতে পারে। দেখো দেখো আছে, একটা না একটা থাকবেই। এইগুলো মানে কিরকম জানো তো, এইগুলো গরম আছে তাই জন্য মাছগুলো এই নিচেতে ঢুকে থাকছে।
বাবারে, হুম, ভেতরে ঢুকিয়ে থাকে।
জলটা ঠান্ডা আছে পুকুরের জল, আর ওটা গরম, তাই জন্য মাছগুলো এই মানে শিকড়ের মধ্যে লুকিয়ে থাকছে।
হুম,
এটা শিকড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শিকড় শিকড়
দেখো ভালো করে দেখো, খুঁজে এরকম করে খুঁজো। লাগছে টানতে।
না
উঠেছে উঠেছে, এটা অনেক উঠেছে।
দেখো দেখো,
দেখো ভালো করে দেখতে হবে। নিচের দিকে দেখো, এখানে বুঝলে?
এই যে এই যে এখানে এখানে এখানে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো
কই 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 কই
ধরো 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 ধরো,
ধরেছি ধরেছি, এই দেখো বন্ধুরা।
ধরো ধরো ধরো, পালিয়ে যাবে।
না না পালাবে না। এই দেখো,
এইটা নিয়ে যা।
এটা এটা আগের চেয়ে আগের চেয়ে বড় আছে না?
এই দেখো, সাবধানে ধরো। হ্যাঁ, আহ বাবারে,
আহ আর কতক্ষণ টানবো?
হ্যাঁ বাবা,
চলো না দেখি।
হয়ে গেছে কিন্তু।
কিছু হয়েছে আর কিছু টানো।
দেখবে কত বড় মাছ ধরেছি।
কই কই
হ্যাঁ ধরেছি তো, কই
কই, ঠাকুমাকে দাও ওটা।
আমি নিয়ে যাবো না কি হয়েছে?
এটা তুমি নিয়ে যাও, বললাম না অনেক বড় মাছ ধরেছি।
হ্যাঁ সেই তো আমি তো বলছি দে আমি নিয়ে যাবো, রান্না করে
হ্যাঁ, ঠাকুমা রান্না করে খাবে।
ওটা ওটা পুকুর মধ্যে কেন ছিল বলো তো?
রান্না করে খাবো।
কেন
এটা গুগল দিয়ে ধরার জন্য।
ওটা গুগলে ধরার জন্য তাল পাতাটা দিয়ে থাকে।
ফেলে রেখেছিল? হ্যাঁ,
হ্যাঁ দাও দাও, তাল পাটাতে দিয়ে রাখি এটা এখানে।
হুম,
তো আজকে থেকে আমাদের একটা পরব শুরু হলো, আর আজকে হচ্ছে আমাদের হাকু কাটকম। হাকু কাটকম মানে হচ্ছে আমাদের আজকের পর্বটা শিকার করার, মানে পর্ব শিকার করা বলতে কি রকম, আগেকার যুগে কিন্তু আমাদের অর্থকড়ি খুবই কম ছিল। তা কালকে যে পরবটা আমাদের মানে সিজনও পরব, তো আগে কিন্তু মানুষ মাছ মাংস কিন্তু কেনার সামর্থ্য ছিল না, যার জন্য মাঠে ঘাটে থেকে মাছ ধরে নিয়ে আসতো বা গুগুলি বা কাকুরি যাই হোক বা নিয়ে এসে কালকে রান্না করে সবাই মিলে মজা করে খাওয়া দাওয়া করতো।
দেখো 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 দেখো,
ওইভাবে না, একসাথে অনেকগুলো দল টানতে হবে, একা একা তুমি পারবে না।
ওইভাবে ওইভাবে দেখা দেখে মাছ
মাছগুলা দেখতে কি সুন্দর লাগছে।
ওই কতগুলো পেলাম, ওই তো মিল্লায় পেয়েছি, ভালো পেয়েছি মাছ তো। দেখো কতগুলো না।
বেশি মাছ পাইনি, তিনজন মিলে টানছি তো, আর তিনজনে আমরা ঢেঁড়স আছি।
হ্যাঁ হ্যাঁ, তবে ঢেঁড়সে শুদ্ধ রান্না করে খাবি নাকি? রান্না
চলো টানো।
তোমার ঠাকুমা খুব জোর দিয়েছে রে।
বাবারে,
এই দেখ,
তুমি একাই একশো।
হ্যাঁ,
দেখো দেখো ভালো করে খুঁজে দেখো। আচ্ছা একটা না দুটো থাকবে। দেখো দিদি ভালো করে দেখো।
থাকারই কথা।
এটা তো পেলাম না বুনি,
না না তাহলে পালিয়ে গেল। হ্যাঁ তো লাগছে।
দেখি না
ওই মাছ পাওয়া গেছে এইখানে।
অনেক সময় মাছ থাকে,
কই তো আমি রাখবো এখানে দেখি বা
দাঁড়া দাঁড়া, এখানে আছে মাছ। হ্যাঁ ঢুকে থাকে এরকম করে।
কে থাকে অনেক সময়।
চলো দাঁড়া, আগে এগুলো পরিষ্কার করি, তারপর আর একটু টানতে হবে ওইদিকে।
আবার টানতে হবে।
হুম টানো তো। পেলে
না পাইনি।
কি হলো? দাদা টানো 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 টানো।
দেখো শোল মাছ পেয়েছে মনে
পেয়েছো?
বাবা রে, এ
হয়।
দাঁড়া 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 দাঁড়া,
দাদা
পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া,
দে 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 দে, এখানে লে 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 লে।
বাবারে, শোল মাছ বেঁচে না কি গো?
শোল মাছ ধরেছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া
ঠাকুমা বলছে শোল মাছ পেয়েছে নাকি,
মাছ কোথায় জানি না, কিন্তু হ্যাঁ পেয়েছি পেয়েছি, দেখতে পেয়েছি মাছের মাছের লেজটা দেখতে পেয়েছি।
দাঁড়া, আমি ধর, সাবধানে ধরো, খুব কষ্ট করে ধরেছি।
হ্যাঁ
বাপরে,
বাবারে,
খুব আনন্দ পেলাম।
একেবারে হাঁপিয়ে।
খুব আনন্দ। আ বাবা রে,
মিলাই হয়েছে, মিলাই, এই দেখো মিলাই হয়েছে। এই তো রান্না করেই খাবো।
ও ও বাবা বুড়ি,
ঠাকুমার আনন্দ দেখো।
হ্যাঁ মাছ
চলো অনেক না মানে রান্না করার মতন হয়ে গেছে মাছগুলো।
হ্যাঁ
আর নিতে হবে না।
না, এরকম মাছ পেলে না সত্যি আর যেতে ইচ্ছে হচ্ছে না।
যেতে ইচ্ছে করছে না না বাড়ি।
হ্যাঁ, তবে এরকম মাছ ধরা কষ্টও আছে, আমরা ঠিকঠাক মানে ইয়েটা দলটা টানতে পারছি না।
বাবারে,
তাছাড়া এই পুকুরে মাছ আছে, দু তিন বছর ধরে এই পুকুরে জল মরে নাই।
ঠিক আছে, আবার তো বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে।
কতগুলান মাছ ধরেছি তো। হ্যাঁ হুম হুম অনেক।
ধরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিই আমরা। ঠাকুমা ধরো।
হ্যাঁ
কতগুলো মাছ পেয়েছি সবাইকে দেখো, বেশি মাছ পাইনি।
ওই দেখো
হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ রান্না করতে হবে,
চলো বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে। আর দেখো কি সুন্দর সবাই মাঠে কাজ করছে।
মাঠে কাজ করছি আমাদের তো এখনো
তো এখন আমরা বাড়ি দিকে রওনা দিলাম, আর যতটুকু মাছ পেয়েছি সেটা সবাই মিলে রান্না করে আমরা আনন্দ করে খাবো।
মজা লাগছে কিন্তু।
মজা লাগছে না?
হ্যাঁ কেন জানো, পুকুরে জল ঠান্ডা আছে আর এই জলটা গরম আছে।
গরম আছে না?
হ্যাঁ
এটা সাবমার্শালের জল।
হ্যাঁ ঠাকুমা আসো আসো।
আমি বলবো জাদু করে
ঠাকুমাও দেখো তোমার দেখে দেখে ও পাচ্ছে।
বাবা, চলতে পারছি না গো।
ঢালো, কতগুলো মাছ হয়েছে
যাই হোক বা, আমরা বেশি মাছ পাইনি, তো অনেক কষ্ট করে আমরা কিছুটা মাছ পেয়েছি,
ঢালো, কতটা হয়েছে দেখি।
এইটুকু পেলাম। এখনকার খাওয়া মতন হয়ে যাবে।
কি দিয়ে বানাবা?
কি দিয়ে বানাবো তুমিই বলো, কি দিয়ে বানালে ভালো হবে?
টক।
টক, আমি জানি তুমি সেটাই পছন্দ করো।
তুমি তো টক ভালোবাসো তাই জন্য বলছো তো।
আমাকে জিজ্ঞাসা করছো তাই আমি আমার পছন্দ মতো আমি বললাম।
হ্যাঁ, অবশ্যই টক খেতে ভালো লাগবে।
শীতের টাইম।
হ্যাঁ, শীতে মানে শীত অনেকটা, মানে কি বলবো, শীত অনেকটা চলে গেছে, এখন রোদের টেম্পারেচার অনেক বেড়ে গেছে, এখন টক খেতে ভালো লাগবে।
হ্যাঁ টক দিয়ে বানাও।
ঠিক আছে, টক দিয়ে বানানো হোক।
ঠিক আছে, মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব।
মাছ রান্না করব, শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়েছি। এবার শিলে আমি বিটে নেব সুন্দর করে।
কি করছো বুনি?
এই মাছ ভাজবো।
তোমার মন খারাপ কেন?
আমার মন খারাপ আর বলো না, জামাই একটা মোরগ কিনে রেখে দিয়েছিল এখানে, তাকে বেঁধে রেখেছিলাম, পালিয়ে গেল কোন দিকে। জামাই যদি শুনে আমার মোরগ নেই, তাহলে আমিও নেই, গাল দিয়ে মানে মাথা খারাপ করে দেবে।
তো অনেক দাদা ভাই কমেন্ট করেছে তোমার শ্বশুর বাড়ি কোথায়?
আমার শ্বশুর বাড়ি আসানসোল জামুড়িয়া।
হুম,
মাছ ভাজবো, কড়াই গরম, বা দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। আগে থেকে পড়ে যাচ্ছে মাছগুলো।
আগে থেকে পড়ে যাচ্ছে না?
হ্যাঁ
মাছগুলো বুঝে গেছে যে আমাদেরকে কড়াই যেতেই হবে, যার জন্য আগে থেকে ওরা লাফ দিয়ে দিচ্ছে।
সেটাই রেডি, ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে তুলে নেব। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তেলে ফোড়ন দেবো শুকনো লঙ্কা গোটা জিরে দিয়ে দাও।
এই যে দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দাও। কি কি মশলা আছে
এটা শুকনো লঙ্কা গোটা জিরে বেটেছিলাম।
দিয়ে দাও। মা হলুদ দিয়ে দাও।
হুম বল। এই তো হলুদ দিয়ে দিচ্ছি।
দিদি, আমাদের হিরোনি কোথায় চলে গেল?
হুম, সেটাই আমি বলতে যাচ্ছিলাম, সেটা তুমিই জানো তো। আমাদের হিরোইন চান করতে গিয়েছে।
সেটাই, আমাকে না বলে চলে গেল।
হ্যাঁ,
ও না চান করলে থাকতে পারে না রে।
হ্যাঁ অবশ্যই, ও জলে নেমেছিল, আমিও জলে নেমেছিলাম, আমি স্নান করে নিলাম।
তাহলে ও তো চান।
লবণ দিয়ে দাও, লবণ।
লবণ ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা, তেঁতুলটা আমি সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এবার তেঁতুল জল আমি দিয়ে দেবো।
ঝোলটা সুন্দর ফুটে গিয়েছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার একটুখানি চিনি দেবো।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছি। আর
ঠাকুমা
হ্যাঁ দা দে দে আমাকে দিয়ে দে,
গরম গরম তরকারি আর ভাত দাও বুনি।
কাকে দেব?
দুজনাকে ভাগ করে দে।
আগে ঠাকুমাকে দিই।
হ্যাঁ ঠাকুমাকে দাও।
হ্যাঁ
বাহ,
বাহ,
না না, এদিকে কর থালাটা।
ভালো রান্না হয়েছে গো, বাহ বাহ বাহ।
বাস বাস বাস, ঝোল দাও, ঝোল দাও, ঝোল এই সাইডে দাও।
ঝোল ঝোলতেই ভালো হবে, ঝোল খেতেই ভালো হবে।
হ্যাঁ ঝোল খেতে ভালো লাগে।
হুম, মাছ খেতে তো ভালো লাগে না, ঝোল খেতেই ভালো।
বাস বাস বাস, ঝোল খেতে ভালো লাগে না, ঠাকুমা জানে।
হুম,
আমারটা উঠছে না, যে হাতাতে উঠছে না।
উঠছে না? তাহলে ঝোলটা দাও শুধু, মাছ নিতে হবে না।
শুধু ঝোলটা নিয়ে এলে মাছ খেতে হবে না, ঝোলতেই ভালো।
ঠাকুমা বলছে ঝোলটা ভালো।
বাস।
ঠাকুমা মাছ খেয়ে দেখো কেমন রান্নাটা হয়েছে বলবে।
হুম হুম, খুব ভালো হয়েছে। টক দিয়েছে, টক করেছে না?
হুম, টক লাগছে না ঠাকুমা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হুম হুম, লাগছে তো। সেই জন্য তো আমি বললাম টক করে দিয়েছে মাছ, তো ভালো রান্না হয়েছে।
ভালো রান্না হয়েছে, বাহ।
হুম,
অনেকদিন পর টক খেলাম,
মাঝে মাঝে টক খেতে ভালো লাগে।
ভালো লাগে না, মুখটা ফ্রেশ লাগে।
হ্যাঁ, হুম,
হুম,
যেহেতু ঠাকুমা পুরনো লোক,
হুম, ঠাকুমা তো পুরোনো লোক, ও ভালো জানে।
ও সব বুঝে।
হুম
সত্যি রান্নাটা ভালো হয়েছে।
ওই জন্য তো আমি বলছি মাঝে মাঝে টক খেতেই ভালো হয়।
হুম, মুখের স্বাদ ফেরানোর জন্য।
হ্যাঁ।
বুনি, আমরা তো পুকুরে মাছ ধরলাম, তো মাছ ধরে রান্নাও করে নিয়েছি, খেয়েও ফেলেছি।
হুম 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 হুম
তো কালকে যে আমাদের সিজনে পরব, তো গ্রামের প্রতিবেশীকে কি খাওয়াবো?
হুম হুম মাছ খাওয়াবো।
মাছ খাওয়াবে?
হ্যাঁ, পুকুরে ধরছে না আজকে তো, পুকুরে মানে মাছ ধরছে।
তো কি মাছ খাওয়াবে? ও
আমাদের যে পুকুরটা আছে গ্রামে, সেই পুকুরে মাছ ধরছে আজকে।
হুম, তো যাই হোক বা, আমাদের একটা পুকুর আছে গ্রামের, সম্মিলিতভাবে আমরা একটা আমাদের পুকুর আছে, সেইখানে পুকুর থেকে মাছ ধরে কালকে যে আমাদের পরবটা হয় সেই পুকুরে মাছ দিয়ে আমরা পরব করে থাকি, মানে সিজনে পরবটা।
হুম হুম।
তো আজকের ভিডিওটা আর বড় করছি না। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন। ততক্ষণে টাটা।